রামনবমীর মিছিলে ভয়ঙ্কর কাণ্ড, ঘুম ছুটল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। হুগলির রামনবমীর মিছিলে সংখ্যালঘুদের ভিড় কার্যত ভয়ানকভাবে ঘুম ছুটিয়ে দিল শাসক দলের। 2024 সালের রামনবমীতে সম্প্রীতির বার্তা দেখল পশ্চিমবঙ্গ। হুগলির পাণ্ডবেশ্বরে রামনবমীর মিছিলে প্রবেশ করল মুসলিম সংখ্যালঘু নেতারা। একসঙ্গে মিছিলেই হিন্দু নেতাদের সঙ্গে কোলাকুলি করতে দেখা গেল মুসলিম সংখ্যালঘু নেতাদের। বাংলায় এই ধরনের সম্প্রীতির ঘটনা এই প্রথম, একদম বলা যায় ভয়ঙ্কর ঘটনা। শাসক দল কার্যত এই ঘটনায় দিশেহারা। হুগলির পাণ্ডবেশ্বরের রামনবমীর মিছিলে গোটা মিছিল জুড়ে ছিল সম্প্রীতির বার্তা। হিন্দু নেতা নেত্রীদের সঙ্গে, রাম ভক্তদের সঙ্গে মুসলিম সম্প্রদায়ের নেতা নেত্রীদের এক মহামিলন দেখল হুগলির মানুষ, গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ। রামনবমীর ঘটনায় কার্যত চমকে দিল তৃণমূলকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে। বাংলায় এই রামনবমীর ঘটনা নিয়ে কার্যত এক ভয়ঙ্কর পরিস্থিতির আশঙ্কা করা হচ্ছিল, কিন্তু গোটা বাংলায় তেমন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও মুর্শিদাবাদের কয়েকটি জায়গায় রামনবমী নিয়ে অপ্রীতিকর ঘটনার খবর আসছে। কিন্তু হুগলিতে রামনবমীর এই সম্প্রীতির নজির গোটা দেশের মধ্যে নতুন করে ইতিহাস তৈরি করল।